এই বাঁকুড়া শহরে এক নম্বর খতিয়ানে খাস জমি যখন ওয়াক অ্যামেন্ডমেন্ট বিল জেপিসিতে এবং লোকসভায় বিচারাধীন সেই সময় এখানকার জেলা শাসকের নির্দেশে এডিএমএলআর ওয়াক ওয়াকফ প্রপার্টি বলে তিরিশ এক দু হাজার পঁচিশ মতোয়ালির নামে এখানে রেকর্ড করিয়ে দিয়েছেন রেকর্ডের কপি বিরোধী দলনেতার কাছে আছে আমরা এটা নিয়ে আন্দোলনও করব এবং এটা নিয়ে লিগাল ব্যাটেলও করব যখন ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট বিলে যত পুরনো ওয়াক প্রপার্টি আছে তার বাইরে নতুন কোনো প্রপার্টিকে ওয়াক প্রপার্টি করা যাবে না এই রকম একটা সময় এখানকার জেলা শাসক কার নির্দেশে কোন তোষণের রাজনীতিতে এক নম্বর খতিয়ানের খাস জায়গা মাচানতলা এলাকায় আজকে ওয়াক প্রপার্টি হিসেবে রেকর্ড করান তিরিশা জানুয়ারি কার নির্দেশ অসাধ্য বাংলাদেশ এই ইস্যুতে বিদেশ মন্ত্রণালয় হয়েছে যে হাসিনার দেওয়া যে অডিও বার্তা সেগুলো অবিলম্বে বন্ধ করুন ভারত সরকার এ থেকেই উত্তর কেন বন্ধ করবে যখন হাসিনা ওয়াজে নির্বাচিত প্রধানমন্ত্রী ছিল তখন তারেক রহমানরা লন্ডনে বসে ভাষণ দিতেন তখন তো বন্ধ করার কথা আওয়ামী লীগ বলেনি এই মৌলবাদী শক্তিরা পাকিস্তানের দোসর এই পাকিস্তানিদেরকে জব্দ করার জন্য ডোনাল ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীজিকে কঠিন ব্যবস্থা নিতে হবে এবং আমরা গোটা পৃথিবীর মৌলবাদ জঙ্গিবাদের বিরোধী জনগণ হিন্দু জনগণ চাই অবিলম্বে আমেরিকা ভারত এরা গিয়েছে। বাংলাদেশে প্রয়োজন হলে শক্তি প্রদর্শন করুক নইলে বাংলাদেশে যেভাবে মৌলবাদী শক্তির হাতে চলে গেছে আগামী দিনে নেপাল ভুটান মায়ানমার চীন ভারত যারা বাংলাদেশের পাশাপাশি আছে পাকিস্তান ছাড়া প্রত্যেকের ক্ষেত্রেই এটা একটা বড় থ্রেট বিশেষ করে বা ভারতবর্ষের কাছে বড় থ্রেট কারণ বাংলাদেশের বর্ডারের ম্যাক্সিমামটাই আমাদের এলাকায় পশ্চিমবঙ্গের নটা জেলার বাইশশো কিলোমিটার বাংলাদেশ বর্ডারে আছে এবং আমাদের মমতা ব্যানার্জির আনুকূল্যে পাঁচশো ছিয়ানব্বই কিলোমিটার বেড়া দেওয়া যায়নি বিএসএফ আমরা আতঙ্কিত যে এই মৌলবাদী জঙ্গিরা তারা ধর্মীয় স্লোগান দিয়ে যেভাবে বঙ্গবন্ধু বাংলাদেশের জনক স্রষ্টা জাতির বাংলাদেশের রাষ্ট্রপিতা মুজিবর রহমানের বাড়িকে নৃশংসভাবে ধ্বংসস্তূপে পরিণত করেছে আমরা পশ্চিমবঙ্গের ভারতীয়রা আতঙ্কিত যে খোলা বেড়া দিয়ে এরা ঢুকে আমাদের এখানেও যে কোনো সময় এরা বিস্ফোরণ ঘটিয়ে আমাদের ঐতিহ্যকেও এরা ধ্বংসস্তূপে পরিণত করতে পারে